ভিতরে কোনো ব্যক্তি যদি একটা বার আল্লাহ সব সৃষ্টির মালিক, সব থেকে শক্তি তার বেশি না কম? আল্লাহর শক্তি বেশি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, সব শক্তির ঊর্ধ্বে তিনি। সেই মালিকের নাম সারা জীবনে যদি একটা বার কেউ ঠোঁট নেড়িয়ে জিভের মাধ্যম দিয়ে আওয়াজ করে বলে আল্লাহ কিংবা আল্লাহু আকবার, এই শব্দটা কোনো ব্যক্তি সারা জীবনে যদি একটা বার পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন একদিন না একদিন তার জান্নাত হালাল হবে। আর একটু জোরে হবে না? আর যেদিন তার জান্নাত হালাল হবে সেদিন থেকে নিয়ে পরবর্তী জিন্দেগি কোটি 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 বছর তাকে জান্নাত থেকে কেউ বাইরে বার করতে পারবে না। লা ইয়ামুতু ওয়ালা ইফরিস ফিহা, কোরআন বলছে জান্নাতে মরণ কোনোদিন কারো হবে না। কোন বন্ধু এসে বলবে না এতদিন সুখ ভোগ করছিস 3 বছর ধরে কি 11 বছর ধরে আমি বাইরে আসি, জায়গা পাচ্ছিলাম না, একটু বাইরে আয়, আমি 2-4 দিন একটু বিশ্রাম করি। এরকম কেউ জান্নাতীদের বলবে? বলবে নাকি? এরকম কেউ বলবে না। কারণ সব থেকে কম আমলের জান্নাতি যে লোকটি জান্নাতি হবে, নাসাই শরীফের হাদিস।
মেয়ের নাম সালমা, আব্বার নাম সেলিম, ব্যাংকের অ্যাকাউন্ট খাতা সুরক্ষা এখানে পাওয়া গেছে, একটু জানিয়ে দেন।
মেয়ের নাম সালমা আর পিতার নাম সেলিম পুরকাইত, নীলেরাই।
সেলিম পুরকাইত। ব্যাংকের অ্যাকাউন্ট এবং খাদ্য সুরক্ষা,
ব্যাংকের অ্যাকাউন্ট এবং খাদ্য সুরক্ষা কার্ড এবং ভোটার লিস্ট সহ, বিশেষ করে কেন্দ্র সরকার শুধু মুসলমানদের নয়, হিন্দু, জৈন, শিখ, ইহুদি, খ্রিস্টান, কোল, ভিল, নাগা, খাসা, মুন্ডা, আর্য, অনার্য, আদিবাসী, সাঁওতালি, সব ধর্মাবলম্বীদের ঘুম হারাম করে দিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? এই ঘুম হারাম করে দেওয়ার কারণে এখন থলিয়ে থলিয়ে সব কাগজপত্র ঘুরতেছে। ঠিক বললাম না ভুল বললাম? তো সেই কাগজকে হারিয়ে ফেলে চলে গেছে। যদি নীলেরাইটের কোনো আপনজন থাকেন, নাম বললাম, পিতার নাম বললাম, যাদের হারিয়ে গেছে নিশ্চয়ই তারা দুশ্চিন্তার মাঝখানে আছে, এখানে জমা থাকছে, আপনারা এসে নিয়ে যাবেন। আমার ভাইরা, আমি যেটি আপনাদের কাছে বলছিলাম, আল্লাহর পয়গম্বর নাসাই শরীফের হাদিসে জানিয়েছেন, কম আমলের কারণে যে লোকটি সর্বশেষে জান্নাতে ঢুকবে, সে লোকটি জান্নাতের ভিতরে কতটা জায়গা দেওয়া হবে একটু শুনে নেন। নবী বলছেন, তামাম পৃথিবীতে যত দেশ, কি বললাম? তামাম পৃথিবীতে যত দেশ, এ দেশের সংখ্যা হলো 256টির মতো। কটা বললাম? তামাম পৃথিবীতে বর্তমান দেশের সংখ্যা হলো 256টি। এই 256টি দেশ মিলে তামাম পৃথিবী। এই তামাম পৃথিবীর সব দেশের জমিনে একটা দেশ যদি কোনো ব্যক্তিকে দেয়া হয়, বলা হয় ভারতবর্ষ একটা দেশ, পাকিস্তান একটা দেশ, বাংলাদেশ একটা দেশ, Japan, German, England, Holland, Poland, Italy, Brazil, Thailand, Singapore, Burma, Rangoon, Hindustan, Pakistan, Bangladesh, Afghanistan, Iraq, Iran, Kuwait, Jordan, Arab, পারস্য, তুরস্ক, Libya, Nigeria, Indonesia, Sri Lanka, Burma, Tajikistan, Kazakhstan, Balochistan, Azerbaijan, Armenia, Saudi Arab, Arab Amirsahi, Sham, Syria, Morocco, Yemen, Bulgaria, Jordan, এমন করে পারস্য, যত দেশ পৃথিবীতে আছে, একটা দেশের জায়গা যদি কোনো একটা লোকের দেয়া হয়, আর সেই দেশে যত বিল্ডিং আছে সব বিল্ডিং এ যদি এক রাত করে তারে থাকতে বলা হয়, ও বুড়ো হইয়ে মরে যাবে, তাও সব বিল্ডিং এ এক রাত করে থাকার সুযোগ পাবে। একটা দেশের সব বিল্ডিং একটা লোকের যদি দেয়া হয়, দিয়ে যদি বলা হয় এক রাত করে এক একটা বিল্ডিং এ থাক, পরের রাতে আর ওই বিল্ডিং এ থাকতে হবে না, অন্য বিল্ডিং এ থাকবে। তো একটা একটা বিল্ডিং এক এক রাতে থেকে যদি ও পাস করে অন্য বিল্ডিং এ যায়, এক দেশে যত বিল্ডিং আছে বুড়ো হয়ে মরে গেলেও কি সব বিল্ডিং এ থাকার সুযোগ পাবে? তাহলে তামাম পৃথিবীতে সব দেশের বিল্ডিং যদি একটা লোকে দেয়া হয়, এ লোকটা চিন্তায় আল্লাহ আকবার লাফ মেরে পড়বে, তার উঠবে? কথা বলে। কাউরে যদি বলা হয় তুমি 10 টাকা দামের লটারি কেটেছো, নাউজুবিল্লাহ, তোমার বেঁধে গেছে ভারতবর্ষের নিউ টাউনের বড় বড় বিল্ডিং, 10 তলা, 20 তলা, 25 তলা, 27 তলা বিল্ডিং, নিউ
তোমার লটারি টিকিটে বেঁধে গেছে। ও লোকটাই শুনিয়ে আর বাঁচবে বলে মনে হয়।